তাহলে শিরিক এত বড় ভয়াবহ পাপ কেন? শিরিক করলে আল্লাহকে অপমান করা হয়। শিরিক করলে কাকে অপমান করা হয়? আল্লাহকে অপমান করা হয়। শিরিক করলে আল্লাহকে অবজ্ঞা করা হয়, আর বেদাত করলে নবীকে অবজ্ঞা করা হয়, নবীকে অপমান করা হয়। কিভাবে অপমান করা হয় সেদিনে বলেছিলাম ওখানে, আবার আজকেও বলি। একজন লোকের ছেলে হয় আর মারা যায়, ছেলে হয় আর মারা যায়, ছেলে হয় আর মারা যায়, একদম প্রসূতি ঘরেই মারা যায়। এবার কবিরাজের কাছে গেল, ছেলে যে মারা যাচ্ছে এখন কি করা যায়? কবিরাজ বলল, তুমি শ্মশান ঘাটির মাটি নিয়ে আসো আর জারজ সন্তানের হাড্ডি নিয়ে আসো, অথবা মরা গরুর মাথা কোথায় খুঁজে পাওয়া যায় নিয়ে আসো। মরা গরুর মাথা কবিরাজ পরে দিল, দিয়ে বলল ঘরের কোনায় ঝুলিয়ে রাখো। ঘরের কোনায় ঝুলিয়ে রাখলো, লোহা ঘরের কোনায় ঝুলিয়ে রাখলো, আগুন ঝুলিয়ে রাখলো, তাবিজ লটকিয়ে রাখলো, যাতে এই বাচ্চাটা জিনে এসে মারতে না পারে। বাচ্চাটা কে মারে? জিনে মারে না আল্লাহ মারেন? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনাকেও যদি ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন, আপনিও যদি অসুস্থ হন, আপনার যদি কোনো অসুস্থতা এসে যায়, ফালা কাশিফা লাহু ইল্লাহু, সেই অসুস্থতা দূর করার ক্ষমতা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ নয়। ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন, ফাইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই আমার রব আমাকে সুস্থতা দান করে। মালাকুল মউত জাতিসংঘের মহাসচিবের নির্দেশে চলেন না। মালাকুল মউত বিশ্বের মোড়লের, বিশ্ব মোড়লের নির্দেশে চলেন না। তামাম পৃথিবীর মানুষ যদি মালাকুল মউতকে পাঠায়, ভোট দিয়ে নির্বাচন করে যদি বলে অমুক লোককে হত্যা করতে হবে, মালাকুল মউত একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারেই চলেন। লা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন, বান্দারে ভালো করে শুনে রাখো, আল্লাহর ফেরেশতাকে আল্লাহ যা অর্ডার করেন সঙ্গে সঙ্গেই তারা ফলো করে। আল্লাহর হুকুম কোন সময় তারা না ফরমানি করে না। কি বাংলাদেশ সরকারের পুলিশ পাওয়া গেছে যে ঘুষ দিলেই ছেড়ে দিবে? আকাশে বিজলি যেমন চমকে ওঠে ধমক পেরে, চোখে দেয় তাক লাগিয়ে পিছল পথে চলার তরে, ধনীদের বজ্র ধমক গর্জে ওঠে অমন করে, পুঁজিবাদ হাঁকায় গাড়ি গরিবেরও পিঠের পরে। এহেন চিন্তা নিয়ে কেমনে হলাম স্বাধীন জাতি, উলামা ক্রয় হলো ফেতনা এলো ভাতৃঘাতী। কিছু উলামাকে তো কিনে নিয়েছে সব বিভিন্ন দলের লোকেরা, কেনে নাই? উলামা ক্রয় হলো ফেতনা এলো ভাতৃঘাতী, ধনীরা জাকাত বিধান তুলে নিল সমাজ হতে, দুঃখী মায়ের যুবক ছেলে দস্যু হলো রাতে রাতে, দিনেতে চাকু মেরে দিনেতে চাকু মেরে টাকা নিল ডাকাতেরা, শুনিলাম ভাগ পেয়েছে থানার ওসি দারোগারা। আমাদের সিলেটের গল্প করছি না, আমাদের এলাকার কথা করছি। এই বাংলাদেশ সরকারের পুলিশ পাইছো যে ঘুষ দিয়ে দিলে বলবে আসামি পাওয়া গেল না। লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ যা অর্ডার করেন সঙ্গে সঙ্গে ফলো হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মাউত পাঠালেন আপনার ছেলের রুহু কবজ করার জন্য। ওরে হতভাগা মুসলিম রে, মরা গরুর মাথা দিয়ে আল্লাহর অর্ডারকে ফেলানোর জন্য চেষ্টা করেছ, আল্লাহকে কিভাবে অপমান করেছ এবার ভেবে দেখে নাও। শিরক বেদাত করে হইলাম বেহাইয়া, কোরআন হাদিস জানি না, যা জানি তা মানি না, তারপরেতে হইলাম আমি বড় মৌলানা। বেদাতে হাসানা বেদাতে সাইয়া, শিরক বেদাত করে হইলাম বেহাইয়া। শিরক করলে মানুষ নির্লজ্জ হয়ে যায়, তাওহীদের জ্ঞান না থাকলে মানুষ পশুর চেয়েও অধম হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তাই মানুষকে হেদায়েতের জন্য মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া মিনাল হুদা ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। হুদাল্লিন নাস, মানুষকে হেদায়েতের জন্য কোরআন নাযিল করলেন আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনে সূরা ফাতিহার পরে প্রথম সূরা, সূরা ফাতিহার পরেই প্রথমে যে সূরা পাওয়া গেল সেই সূরাটির নাম হলো সূরাতুল বাকারা। গাই গরু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শুরু করলেন, আর শেষের সূরাটির নাম দিলেন সূরাতুন নাস। গরু দিয়ে কোরআন শুরু করলেন, মানুষ দিয়ে কোরআন শেষ করলেন। দুনিয়ার গরুরাও যদি কোরআন পড়ে তবে মানুষ হয়ে বের হয়ে যায়। যারা মক্কার কাফের।